পশ্চিমবঙ্গটা কি তাহলে বাংলাদেশের অংশই হয়ে গেল, না সেই পথেই চলছে? দেখুন, পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা জুড়ে কিন্তু একটা বাংলাদেশ অনুপ্রবেশের কাণ্ড কিন্তু বারবার হয়েই চলেছে। আর এবার howrah, যেখানে আমরা জানি যে সেখানটাতে হিন্দু ভোটারের সংখ্যা অনেক বেশি, সেখানে পোস্টার পড়ে গেল উর্দু এবং ইংলিশে। আচ্ছা, বাংলা পক্ষ যেখানে বাংলার কিছু থাকে না সেখানে তারা অনেক বেশি লাফালাফি করে। অনেকে বলে যে একটি পলিটিক্যাল পার্টিরই বি গোষ্ঠী হচ্ছে বাংলা পক্ষ, কিন্তু এ বিষয়ে বাংলা পক্ষর কিন্তু খুব একটা নড়াচড়া আমরা দেখলাম না। howrah জুড়ে পোস্টার পড়েছে রথের মেলার। জগন্নাথ দেবের rathyatra আজ থেকে শুরু হচ্ছে 27শে জুন এবং এই রথের মেলা শেষ হবে 13ই জুলাই। এত পর্যন্ত ঠিক ছিল, কিন্তু মানুষকে আহ্বান করার জন্য কোন কোন ভাষাগুলোকে ইউজ করা হচ্ছে পোস্টারে? ইংলিশ আর উর্দু। কোনখানে আপনি রয়েছেন? এই বাংলা এখানে ইউজ করা উচিত ছিল, যদি বাংলাও না হতো হিন্দি ইউজ করা উচিত ছিল। আর ওয়েস্ট বেঙ্গলের ভেতরে যে কোনো পোস্টারিং যখন হচ্ছে, একটা মাস গ্যাদারিং এর কথা হচ্ছে, তখন বাংলা কেন ইউজ করা হবে না? বাংলা যদি ইউজ নাও করা হলো তাহলে হিন্দিতে লিখলেও লোকের এত গায়ে লাগতো না, কারণ howrah র মতন জায়গায় আমরা জানি হিন্দি ভাষী প্রচুর মানুষ রয়েছে। কিন্তু তাই বলে উর্দু আর ইংলিশ এইগুলো আমরা কোথায় দেখতে পাই? জেনারেলি বাংলাদেশ বা পাকিস্তানে এই ধরনের পোস্টারিংগুলো হয়, কিন্তু পশ্চিমবঙ্গে কার মাথায় এরকম জিনিস এলো এবং কার এত বড় সাহস হলো যে দিনে দুপুরে howrah র মতন জায়গায় রথের মেলার আহ্বান করানো হচ্ছে, লোককে জানানো হচ্ছে উর্দু আর ইংলিশে? তাহলে কি পশ্চিমবঙ্গের ভাষা বাংলা ছেড়ে উর্দু সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হয়ে যাবে? মানে এটাই কি কালে দিনে স্কুলগুলোর ভবিষ্যৎ? হ্যাঁ, হতেই পারে, কারণ যতটুকুন আমি শুনেছি লাইব্রেরিগুলোতে সরকারি স্কুলের mamta banerjee র বই কিন্তু রাখতেই হবে। ঘটনা যাই কিছু হয়ে থাকুক, ঘটনা কিন্তু খুব একটা সুখকর নয়। আপনি বলতেই পারেন যে পশ্চিমবঙ্গ সরকার তো জগন্নাথ দেবের জন্য rathyatra আয়োজন করছে, গোটা দীঘা এবং গোটা পশ্চিমবঙ্গ জুড়ে তার একটা প্রচার এবং প্রসার চলছে। জগন্নাথ ধাম থাক, সেই বিতর্কে আজকে গেলে পরে অনেক সময় চলে যাবে, কারণ ওটা না Jagannath cultural trust and research centre. ধাম কাকে বলে তার প্রচুর ব্যাখ্যা হয়, চার ধাম এবং এছাড়াও বৈদ্যনাথ ধাম এবং অনেকগুলো রয়েছে। সেই ঘটনায় আজকে আমরা যাব না, কিন্তু যেটা মেনলি শকিং, পশ্চিমবঙ্গের মতন জায়গায় কি করে এরকম একটা পোস্টারিং হতে পারে?
এবং কিছু মানুষ আমরা জানি না, তাদের ভিডিও আমরা পেয়েছি, তারা দেখতে পেয়ে আমার তো মনে হলো তারা বিজেপির, নাও হতে পারে, যদি আমি ভুল হই তাহলে ভিডিওটিতে কারেকশন করে দেবেন। তারা একদম শুদ্ধ বাংলায় শুভ rathyatra লিখে এনে উর্দুর জায়গায় পেস্ট করে দিয়েছে। একদমই ঠিক করেছে, কারণ কখনো একতরফা কিছু হয় না। দেখুন, এক্ষেত্রে তো একতরফার ব্যাপারই নেই। আজকে ঈদ মুবারকের সাথে আমরা কি হিন্দিতে বা দেবনগরী ভাষায় আজকে যখন কোনো ঈদ মুবারকের পোস্টার পড়ে, কেউ ভাবুন তো সংস্কৃতে যদি লেখে, হতে পারে কখনো? হতে পারে না। সম্প্রীতির বার্তা সবসময় এক পক্ষই দিবে, সেটা কিন্তু হয় না। এগুলোকে আমি ছেড়েও দিলাম। কলকাতার মতন জায়গায়, বাংলার মতন জায়গায়, সেখানটাতে শুধু উর্দু আর ইংলিশ, তার মানে ওটা কি ফার্স্ট ল্যাঙ্গুয়েজ আর ইংলিশটা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হয়ে দাঁড়ালো? বাংলার অস্তিত্ব কি সত্যিই বিপন্ন? মানে যেরকম আমরা বলি বাংলার অস্তিত্ব বিপন্ন, সেটা কিন্তু বাংলার চারপাশে নজর দিলেই কিন্তু পাওয়া যাচ্ছে। আগামী দিন আরো ভয়ঙ্কর হয়ে উঠতে চলেছে, যে পলিটিক্যাল পার্টি আসুক। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বেঙ্গল কিন্তু বিপদের মুখেই হয়ে দাঁড়িয়েছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় জগন্নাথ। পুরোটাই এবার দেখা যাক জগন্নাথ দেবের কৃপাতে কি হতে পারে।